ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে বলা হয়েছে আরও 4% DA পাবেন, মমতা ব্যানার্জির ঘোষণা। কি বলা হয়েছে? আজকে 15 তারিখ, আজকে কি আবার ডিএ ঘোষণা করলো? সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করতে ভুলবেন না। ভালো থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি কী আছে। লোকসভা ভোটের আগে আজ সোমবার কোচবিহার সভায় বিজেপি এবং কেন্দ্র সরকারকে তুলোধনা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। কী বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলছে আয়ুষ্মান ভারত করিনি, কেন করব? একটা স্কুটার যার তাকে কিন্তু দেবে না। এইরকমভাবে করলে কতজন পেত? আমরা এই সব দেখি না। মে মাসে সরকারি কর্মীদের আরও কিন্তু 4% DA পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মে মাস থেকে কিন্তু আরও 4% DA পাবেন সরকারি কর্মচারীরা। এবং অঙ্গনওয়াড়িদের টাকা বাড়িয়েছি, আশাকর্মীদের অনেক মানে আশাকর্মীদেরও কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে, আশাকর্মীরা অনেক কাজ করেন, হেল্পারদেরও টাকা বাড়িয়েছি, ভাতাও বাড়িয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের শর্ট নোটিফিকেশান বা শর্ট আপডেট পাওয়ার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যদি প্রতিদিন আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এর আগের ভিডিওগুলো দেখলেই আপনারা চ্যানেলে গিয়ে দেখলেই বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকমের যখনই কোনো না কোনো নিউজ পোর্টালে আর্টিকেল প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না, চ্যানেলটির সাথে থাকুন। আর আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে করে পরবর্তীকালে হয়তো আপনার ডিপার্টমেন্ট বা আপনার যেই পোস্টে কাজ করছেন সেই পোস্টের কোনো আপডেট আসলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানাতে পারবো। তাই উল্লেখ করে রাখতে ভুলবেন না কে কোন ডিপার্টমেন্টে কাজ করছেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।